ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে থাকবে। এত পরিমাণ তীব্রতর ক্ষুধা হবে, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারবে না। কাঁদতে কাঁদতে মানুষের চোখ থেকে পানি আর বের হবে না, তাজা রক্ত ঝুরঝুর করে পড়তে থাকবে। এমন বিভীষিকাময় সমস্ত কিয়ামতবাসী যারা আল্লাহ রাব্বুল আলামিনের যারা আযাবের ভিতরে থাকবে, তারা শুধুমাত্র ক্ষুধার যন্ত্রণায় ছটফট করবে। অবশেষে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা ফল ওই জাহান্নামবাসীদের খাইতে দিবে। ওই ফলটার নাম হলো কোরআনের ভিতরে সে জাক্কুম ফল। কি ফল বলেন তো? এই জাক্কুম গাছ হলো জাহান্নামের অতল গভীর থেকে হবে, জাহান্নাম থেকে সৃষ্ট এই গাছ। এই গাছের ফল এত পরিমাণ তিক্ত গন্ধ এবং কাঁটাযুক্ত। এই ফল কিয়ামতের ময়দানে ওই নাফরমান বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন খাইতে দিবে। লাআকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম, এই জাক্কুম গাছের ফল খাবে। খাওয়ার পরে বান্দা বান্দির এই গলার ভিতরে রেখে যাবে, আর নামবে না, উপরেও যাবে না, নিচেও যাবে না, এইরকম ভাবে ফুটতে থাকবে, উদ্বেলিত হয়ে যাবে, ফুটতে থাকবে। তখন মানুষগুলো গলায় হাত দিয়ে আল্লাহর কাছে চিল্লাবে, আল্লাহ তুমি আমাদের জন্য একটু পানি দাও, একটু পানি দাও, একটু পানি দাও। এইরকম ভাবে চিল্লা চিল্লি করতে থাকবে। এখন বলেন তো কিয়ামতের ময়দানে কত লোক থাকবে? যত মানুষ এসেছে এবং আসবে সবাই, নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। সকলেই যদি এক ময়দানে যদি ওই রকম চিল্লা চিল্লি করে, সেই দিনটা অবস্থা কেমন হবে চিন্তা করেন, কি ভয়াবহ দিন হবে চিন্তা করেন। সেদিনকে আর রাত আসবে না, দিন তো দিন থেকে যাবে, আর রাত আসবে না। এইরকম ভাবে মায়ের আমার, বন্ধুগণ আমার, পানির জন্য চিল্লাবে। চিল্লানোর পর অবশেষে আমার আল্লাহ রাব্বুল আলামিন চার ধরনের পানি আমার আল্লাহ তাআলা খাওয়াবে। তার ভিতরে এক ধরনের পানি হলো গরম পানি আমার আল্লাহ তাআলা খাওয়াবে। হাদিসের ভিতরে এসেছে এবং কোরআনের ভিতরে এসেছে, ওয়াসুকু মাআন হামিমান, এমন গরম পানি যে গরম পানি সামনে যদি ধরা হয়, ইয়াশবিল বুজুহ, মুখের চামড়াগুলি খসে খসে সেই পাত্রের ভিতরে পড়ে যাবে। সকলে বলেন নাউজুবিল্লাহ। এত পরিমাণ গরম হবে, এত পরিমাণ গরম হবে, খাওয়া তো দূরের কথা, পান করা তো দূরের কথা, ওই পাত্রে যখন জাহান্নামবাসীরা সামনে ধরবে, এত পরিমাণ গরম হবে, মুখের গোশতগুলো ঝুপঝুপ ঝুপঝুপ করে করে ওই পাত্রের ভিতরে পড়ে যাবে। কিন্তু এত পরিমাণ পিপাসার্ত থাকবে, কিছুই মনে হবে না তখন। ওই পানিগুলো ঢক ঢক করে সূরা ওয়াকিয়ার ভিতর আছে, ঢক ঢক করে ওই পানিগুলো যখন পেটের ভিতরে প্রবেশ করাবে, ওই পানি যেবিন্দে যেবিন্দে যাবে, সেদিক সেদিক নাড়ি ভুঁড়িগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। সকলে বলুন নাউজুবিল্লাহ। কোরআনের ভিতর আছে ওই গরম পানি তাদের নাড়ি ভুঁড়িগুলোকে কেটে ফেলবে, ছিন্ন বিচ্ছিন্ন করে পিছনের রাস্তা দিয়ে ঝুপ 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 করে বের হয়ে যাবে।